আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি ঈদ কালেকশনে প্রিমিয়াম জুম ফেব্রিক্সের চমৎকার দুবাই লেসের আরো একটি নতুন পার্টি বোরকা নিয়ে। এই প্রোডাক্টটি কিন্তু আপনারা পেয়ে যাবেন আজকের ভিডিওতে দুশো টাকা ডিসকাউন্ট। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা। প্রিমিয়াম জুম ফেব্রিক্সের সাথে আপনারা সবাই পরিচিত, দেখতে পাচ্ছেন এটা ক্লোজলি যদি ফেব্রিক্সের টেক্সচারটা দেখাই, এটা সম্পূর্ণ ফেব্রিক্সে কিন্তু ক্র্যাপ করা থাকবে হেভি কোয়ান্টিটিতে, যার কারণে এটাকে বেশি একটা আয়রন আপনাদের করতে হবে না। এবং ফ্রন্ট সাইডে শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা পেয়ে যাবেন চমৎকার এই বেনি লেস, যেটা হচ্ছে এখানে সুইং এর মাধ্যমে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। স্লিভসের ডিটেলসটাও একদমই সেম, ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে পেয়ে যাবেন এই অথেন্টিক দুবাই লেস। বডি আমরা রেখেছি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, বডি ফিটিং এর জন্য লুফ পেয়ে যাবেন। সাইজ অ্যাভেলেবেল থাকবে প্রত্যেকটা কালারের তিনটা করে, সাইজগুলো হচ্ছে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। সাথে থাকবে সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবটা, দেখতে পাচ্ছেন প্রিমিয়াম জুম ফেব্রিক্সের এখানে স্টোন ওয়ার্ক করা থাকবে। ফ্রি সাইজের এই ওড়না হিজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা এইবার ঈদ কালেকশনে মাত্র দুই হাজার টাকায়। আপনারা নিজেরাই সরাসরি আমাদের আউটলেটে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটাকে পারচেস করতে পারবেন। এটার বাকি কালারগুলো দেখিয়ে দিব। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। দেখতে পাচ্ছেন এটা চমৎকার আরো একটি কালার, এটা হচ্ছে আপনার লাইট নুট কালারটা। ডিটেলস একদমই সেম, শুরু থেকে শেষ পর্যন্ত অথেন্টিক এই ভেনি লেসটা পেয়ে যাবেন, যেটা হচ্ছে এখানে সুইং করে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা হয়েছে। স্লিভসেও ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল আপনারা পেয়ে যাবেন এই চমৎকার লেসটা, এবং এখানে হেজাব পেয়ে যাবেন সেম ফেব্রিক্সের প্রিমিয়াম দুবাই জুম ফেব্রিক্সটা আমরা রেখেছি। প্রত্যেকটার তিনটা size available, size fifty two, fifty four এবং ফিফটি সিক্স। আপনি চাইলে ঘরে বসে থেকেও আমাদের কাছ থেকে প্রোডাক্ট হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। দেখতে পাচ্ছেন ডিপ পার্পেল বা কলিজা কালারটা, ডিটেলস একদমই সেম। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। প্রত্যেকটারই তিনটা সাইজ অ্যাভেলেবেল পাবেন। আর আজকের ভিডিওতে দুশো টাকা ডিসকাউন্টে প্রোডাক্টটা পাবেন মাত্র দুই হাজার টাকায়। দেখিয়ে দিচ্ছে খুবই চমৎকার একটি কালার, এটা হচ্ছে আপনার পানি কালারটা, অনলাইনে খুবই ভাইরাল একটি কালার। মাত্র দুই হাজার টাকায় প্রিমিয়াম জুম ফেব্রিক্সের হেজাব সহ অথেন্টিক দুবাই লেসের প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটি আউটলুকে। যারা একদমই সিম্পলি গর্জিয়াস প্রোডাক্ট পারচেস করতে চান একদমই প্রিমিয়াম ফেব্রিক্সের, তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা খুবই চমৎকার একটি ডিজাইন হবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিপ মিড কালারটা, ডিটেলসে পেয়ে যাবেন শুরু থেকে শেষ পর্যন্ত অথেন্টিক দুবাই লেসটা হেজাব সহ পাবেন মাত্র দুই হাজার টাকায়। এবার ঈদ কালেকশনে আমরা আরো বেশ কয়েকটা দুবাই ফেব্রিক্সের সাথে অথেন্টিক দুবাই লেসের পার্টি বোরকার কম্বিনেশন করেছি, যেগুলোর ভিডিও পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।